এরকম ভাবে নানান কথা বলতে বলতে পিছন থেকে রাহুল কুমার মেজো ডাইনিকে এক ধাক্কা মেরে পুকুরের জলে ফেলে দেয়।
মণিমালা, মণিমালা, কোথায় গেল আমার মণিমালা? কি হলো আমার মণিমালার? মণিমালা, মণিমালা।
রাহুল কুমারের ডাকাডাকি দেখে সেখানে টুনি পাখি আসে।
তুমি এসেছো রাহুল কুমার, আমি তোমার অপেক্ষায় ছিলাম। এতক্ষণ কোথায় ছিলে তুমি?
নদীর এই স্থান নিরাপদ ভেবে আমি মণিমালাকে এখানে রেখেই সমুদ্রের তলদেশে পরিস্থিতি বুঝতে গিয়েছিলাম, কিন্তু এখানে এসে দেখি নেই মণিমালা।
রাহুল কুমার, তবে তোমায় সব কথা খুলে বলি, মন দিয়ে শোনো।
এরপর টুনি পাখি রাহুল কুমারকে মেজো ডাইনির কথা ও নদীতে বান ঘটনার কথা খুলে বলে। আর ওদিকে তখন,
শোনো বাচ্চারা, তোমরা একদম ভয় পেও না, ডাইনিকে শাস্তি দেওয়ার উপায় আমরা ঠিক খুঁজে বার করব।
কিন্তু আমরা কিছু করার আগেই যদি ডাইনি আমাদের খেয়ে নেয়?
আরে ডাইনি আমাদের ছোট বলে পুকুরের জলে ছেড়ে দিয়েছিল, কিন্তু জলপরি তো বড়, তাহলে?
এইসব কথা আলোচনা হতে হতে সেখানে রাহুল কুমার এসে পৌঁছায়।
মণিমালা, মণিমালা, তুমি কোথায়? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
রাহুল কুমার, তুমি এসেছো? দেখো না মেজো ডাইনি আমাকে এই পুকুরে।
ও তুমি এখানে এই পুকুরে? টুনি পাখির কাছে আমি সব কথা শুনেছি। এই নাও, জাদু মুক্তের সাহায্যে মানব রূপে এই পুকুর থেকে উঠে আসো।
শুধু আমি নয় রাহুল কুমার, এই পুকুরে অনেক মানব সন্তানও রয়েছে যাদেরকে ডাইনি ওই।
এরপর মণিমালা রাহুল কুমারকে ওই পুকুরের বন্দি বাচ্চাগুলির সাথে ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলে। আর এইসব কথা শুনে রাহুল কুমার বলে,
ঠিক আছে, তাহলে আমি এখন থেকে এই পুকুরেই থাকবো। ওই মেজো ডাইনিকে আমাকে দেখতেই হবে।
তারপর রাহুল কুমার মানব রূপ ছেড়ে মৎস্য কুমারের রূপ ধরে পুকুরের জলে চলে আসে। ওদিকে তখন গ্রামে,
আজ দুদিন হয়ে গেল, আমাদের বাচ্চাদের কোনো খবর পাওয়া গেল না। হ্যাঁ তাই তো, ওরা কোথায় আছে কেমন আছে কিছুই তো বুঝতে পারছি না।
এত দুশ্চিন্তা করো না, অনুসন্ধান তো চলছে, ওদের ঠিক খুঁজে পাওয়া যাবে।
আর এইভাবে বৃদ্ধ কাকা তাদের সান্ত্বনা দিতে থাকে। আর ওদিকে তখন ভোলা চোর,
সেদিন জঙ্গলের পুকুর থেকে মাছ চুরি করে যা পয়সা পেয়েছিলাম তা শেষ হতে চললো। এখন তো কিছু একটা করতেই হবে। আজ রাতের দিকে একটা শুভ মুহূর্ত দেখেই।
এইভাবে ভোলা চোর বসে বসে আবার চুরি করার পরিকল্পনা ভাবে। সেদিনের রাতের বেলায়,
এই 13 মাস হেঁটে হেঁটে গিরি শাকচুন্নির সাথে দেখা করতে গিয়ে দুদিন পেরিয়ে গেল। উড়তে পারলে কতই না ভালো হতো। আর এদিকে আমার পুকুরের মাছগুলি কি খবর কে জানি।
আর ডাইনির গলা শুনতে পেয়ে পুকুরের জলে সব মাছেরা, জলপরী, জলকুমার
সবাই একদম চুপ। সে কি বলছে, সে কি করছে, সে কি করতে চলেছে আমাকে আগে বুঝতে দাও। দূর দূর, গেরি শাকচুন্নির বাড়িতে বেড়াতে যাওয়াটা ফালতু হলো। বেটে কিপটে শুধু তাল খেয়ে ছেড়ে দিল। কোথাও মাছ ভাজা, ছাগল মুরগি খাওয়াবে তা নয়, শুধু শুধু হেঁটে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেলাম।
এরপর মেজ ডাইনি আপন মনে কথা বলতে বলতে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। তারপর হঠাৎ,
এই যা, পুকুরটা তো একবার দেখা হলো না তো, যাই একবার জালটা গিয়ে ফেলে দেখি।
ডাইনি যখন পুকুরের জলে আসবে বলে জাল নিতে ব্যস্ত, এদিকে তখন
মণিমালা, বাচ্চারা সকলে তোমরা শোনো, আমি পুকুরের জল থেকে উঠে পাশেই লুকিয়ে থাকছি।
কিন্তু আমরা জাদুমুক্তের সাহায্যে এদের বাঁচাতে পারবো না। এদের বাঁচাতে তো ডাইনির জাদুর সাহায্যের প্রয়োজন।
হ্যাঁ, ডাইনিকে জব্দ করতে হলে ওর কোনো দুর্বলতা আমাদের খুঁজে বার করতে হবে। তোমরা নানান ভাবে ওকে কথার ছলে ব্যস্ত রেখো, দেখি আমি কি করতে পারি।
এই বলে রাহুল কুমার মানুষের রূপ ধরে পুকুর থেকে উঠে আসে আর গাছের আড়ালে লুকিয়ে পড়ে। তারপর ডাইনি পুকুরে আসতেই,
এ কি ডাইনি, আমাদের ধরতে তুমি মস্ত বড় জাল এনেছো, তুমি তো পুকুরে নেমে আমাদের ধরতে পারো। দূর বোকা, জলে নামলে তো আমার কোনো জাদুই কাজ করে না, আর জলে নামলে তো আমি ভালোভাবে সাঁতার কাটতেও জানি না। তাই আমি এই জাল ফেলে তোদেরকে ধরবো, বুঝলি?
এরকম ভাবে নানান কথা বলতে বলতে পিছন থেকে রাহুল কুমার এসে মেজ ডাইনিকে এক ধাক্কা মেরে পুকুরের জলে ফেলে দেয়।
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
ডাইনি জলে পড়ে নিজেই বাঁচাও বাঁচাও চেঁচাচ্ছে। এবার বল ডাইনি, কোন জাদুতে বাচ্চাগুলিকে মাছ থেকে মানুষ রূপে ফেরানো যাবে?
ওরে বাবা, এটা আবার কে? তুই আমাকে জলে ধাক্কা মেরেছিস তাই না? শিগগিরই আমাকে জল থেকে তোল।
তারপর মণিমালাও নিজের রূপ বদলে মানুষের রূপ ধরে রাহুল কুমারের পাশে এসে দাঁড়ায়।
এ হলো রাহুল কুমার, আমাকে বাঁচাতে এখানে এসেছে। এবার তুমি বাচ্চাদের বাঁচানোর জাদুমন্ত্র বলো, না হলে তুমি এখানে চিরকাল পুকুরের জলে বন্দি থাকবে। ওরে বাবা, না না না, বলছি বলছি, কিন্তু আমাকেও পুকুরের জল থেকে তুলবি আগে, কথা দে আগে।
হ্যাঁ হ্যাঁ তুলবো, কথা দিচ্ছি, কিন্তু বাচ্চাদের বাঁচানোর আগে উপায় বল।
তখন মেজ ডাইনি তাদেরকে যেমনটি করতে বলে, রাহুল কুমার তার কথা মতো তার ঘরে গিয়ে দেখে একটি বোতলে লাল জাদু তরল রয়েছে। আর সেই তরল নিয়ে এসে পুকুরের জলে ঢেলে দিতেই বাচ্চাগুলি মানব রূপ ফিরে পায়। কিন্তু ডাইনি,
এবার আমাকে জল থেকে তোল, আমি তোকে বাচ্চাদের বাঁচানোর উপায় বলে দিলাম।
আর এদিকে এই মুহূর্তে কেউ আসছে এমন আওয়াজ পেয়ে তারা সকলে লুকিয়ে পড়ে। আর ডাইনি তখন জলে ডুব দিয়ে দেয়। আর এদিকে তখন
ওহো, আজও পরিবেশ দেখছি একেবারে পরিষ্কার, ঝড় বৃষ্টি কিছুই নেই, জনমানুষের দেখাও নেই, শুধু জালটা ফেলবো আর মাছ ধরে কেটে পড়বো।
এরপর ভোলা পুকুরের কাছে এসে জালটিকে ঝপাং করে পুকুরের জলে ফেলে তার জালে ডাইনি আটকা পড়ে। তারপর
ওই বাবা, জালটা তো অনেক ভারী, মনে হয় অনেক মাছ পড়েছে। ও,
এরপর ভোলা জেলে জাল পাড়ে টেনে তুলতেই,
বেটা বদমাশ চোর, খুব না আমার পুকুরে মাছ চুরি করে বাজারে বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, হতচ্ছাড়া, তোর জন্য এইসব গন্ডগোল হচ্ছে আমার।
ওরে বাবা রে, এই যে ডাইনি!
আর তোর জন্য আমি পুকুরের জলে ডুবে যাচ্ছিলাম, আর তোর একদিন কি আমার একদিন।
এই কথা বলে ডাইনি জাদু করে ভোলা চোরকে বিড়াল বানিয়ে দেয়। এরপর সকলে আড়াল থেকে বেরিয়ে আসে।
ডাইনি, এবার তোমার মাছ চোর বিড়ালকে সামলিয়ে রেখো, আমরা এবার চললাম।
এই কথা বলে মণিমালা জলপরি আর রাহুল কুমার সব বাচ্চাদের জঙ্গল থেকে বেরিয়ে গ্রামের ধারে কাছে এসে দাঁড়ায়।
দাঁড়াও মণিমালা, আমাদের আরো একটা কাজ বাকি আছে।
তারপর রাহুল কুমার বাচ্চাগুলির ওপর জাদু করে তার কথা ও মণিমালা জলপরীর কথা ভুলিয়ে দেয়। তারপর সেখান থেকে তারা চলে যায় আর বাচ্চাগুলিও গ্রামে ফিরে যে যার বাড়ি চলে যায়।
এই, এটা কি বলতো, কিছুই তো বোঝা যাচ্ছে না, মনে হয় জিনিসটা উল্টো হয়ে আছে। চল গিয়ে দেখি তো।
তারপর ভল্টু আর সুনীত মিলে গাছের গোড়ায় আটকে থাকা সেই অজ্ঞাত জিনিসটাকে সোজা করতেই তারা তিনজনে ভয়ে আটকে গিয়ে।
কদিন গরমটা খুব পড়েছে, বৃষ্টি হওয়ার নামই নেই। আর এই গরমে মাথায় নারকেল তেল দিয়ে দু তিনবার ডুব না দিলে মনেই ভরে না। জঙ্গলের প্রান্তে দামোদর শীতল জলে চান করব ভালো করে গা ডুবিয়ে।
এই কথা বলে ভোলা জঙ্গলের পথ ধরে দামোদর নদীর পুরনো সানবাঁধা ঘাটে এসে দাঁড়ায়।
কি না কি সেই গুজবের জন্য গ্রামের কোনো লোকই এখানে স্নান করতে আসে না। আসে না তো ভালোই হয়েছে, এমন সুন্দর নির্জন ঘাটে স্নান করার আনন্দটাই আলাদা।
তারপর ভোলা দামোদর শীতল জলে স্নান করতে লাগে। দু একবার ডুব দেওয়ার পর তার বুকটা হঠাৎ খ্যাক করে ওঠে।
ওরে বাবা, এটা আবার কি ছিল? আমার গা থেকে দ্রুত বেগে হঠাৎ কি এটা চলে গেল?
তখনই ভোলা তার সামনে দুই তিনটি রুই মাছকে লাফিয়ে উঠতে দেখতে পায়, আর তার পাশেই দেখে কিছুটা অংশ জুড়ে জল থেকে বুদবুদ করে উঠছে।
ও, এটা তাহলে মাছ ছিল। এমন শীতল স্থির জলে মাছ থাকবে না তো আর কি থাকবে? আমার সব ভুল চিন্তা ধারণা।
এই কথা শেষ হতেই ভোলা হঠাৎ লক্ষ্য করে সেই বুদবুদ জায়গাটা দিয়ে লাল রক্ত উঠে আসছে, আর নদীর শান্ত শীতল জলটা ধীরে ধীরে লাল হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে ভোলা যেই শান বাঁধানো ঘাটের দিকে এগোতে যায়, ঠিক সেই সময় ভোলার শরীরটাকে টেনে হিঁচড়ে নদীর দিকে নিয়ে চলে যায়।
লোকটা কতক্ষণে স্নান করতে গিয়েছে, কত করে বললাম লোকটাকে নদীর পুরোনো ঘাটে স্নান করতে যেও না, ওই দিকটা ভালো নয়, আর কিছুতেই কথা শুনলো না। এখন ভাত ডাল মাছ ভাজা সব ঠান্ডা হয়ে যাচ্ছে। যাই আমি বরং যেয়ে ডেকে নিয়ে আসি।
তারপর রেশমি জঙ্গলের পথ ধরে পৌঁছয় সেই পুরনো দামোদরের ঘাটে। সেখানে শান্ত শীতল জল আর পুরনো বাঁধের ঘাট ছাড়া সে কিছুই দেখতে পায় না সেখানে।
লোকটা কোথায় স্নান করতে গেল কে জানে, বললো তো নদীর পুরোনো ঘাটেই স্নান করতে যাব, তাই কোথায় তিনি? যাই গ্রামের বাকি পুকুরগুলোতে দেখে আসি।
গরমে ছুটি পড়েছে, না স্কুল যাবার তাড়া, না পরীক্ষার চিন্তা। আজ তো আমরা মন ভরে নদীর জলে স্নান করব। চল চল তাড়াতাড়ি চল। তুই ঠিকই বলেছিস বল্টু, আজ তো স্কুলে যাবার তাড়া নেই, আজ আমরা অনেকক্ষণ চান করব। ইয়ে। বিনগ্রামের ছেলেরা স্কুলের গরমের ছুটিতে রোজই দামোদর নদীতে স্নান করতে আসে। তাদের সাঁতার কাটা, ডুব দেওয়া যেন শেষই হয় না। ঘন্টাখানেক নদীর জলে দাবাদাবি না করলে যেন তাদের মনই ভরে না।
নদীর জলে আমাদের একা একা সাঁতার কাটতে ভাল লাগছে না, আমরা বরং চল ওই তাল গাছ থেকে ঝাঁপ দেই।
এই কথা বলতেই তারা নদীর পাড়ে এক এক করে লাইনে দাঁড়ায়। প্রথমে বল্টু হেলানো তাল গাছের উপর দাঁড়িয়ে নদীতে ঝাঁপ দেয়। প্রথমে সুনীল, তারপরে লালটু এক এক করে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে। এরা বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর বল্টু দূরে একটা কিছু দেখতে পায়।
এই, তোরা কি কিছু দেখতে পেয়েছিস? দেখ তো, ওই দূরে গাছের গোড়ায় কিছু যেন একটা আটকে রয়েছে। চল তোর সাথে গিয়ে দেখি একবার।
তারপর তারা তিনজন মিলে সাঁতার কাটতে কাটতে সে গাছের গোড়ায় এসে দাঁড়ায়।
এই বলতো এটা কি? কিছুই তো বোঝা যাচ্ছে না রে, মনে হয় জিনিসটা উল্টে করে রয়েছে। চল আমরা সোজা করে দেখি।
তারপর বল্টু আর সুনীল মিলে গাছের গোড়ায় আটকে থাকা অজ্ঞাত জিনিসটাকে সোজা করেই দেখে তারা তিনজনে আটকে গিয়েছে। আর দেখে একটা মৃত মানুষের দেহ, তার গোটা শরীরে যেন বিভিন্ন জায়গায় মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে।
ওরে বাবা রে, তাড়াতাড়ি চল এখান থেকে, এখানে আর এক মুহূর্ত দাঁড়া যাবে না। এই যে নদীতে ভেসে আসা মরা মানুষ।
তিন বন্ধু মিলে তাড়াতাড়ি সাঁতার কেটে নদীর জল থেকে উপরে উঠে গ্রামের দিকে কাঁদতে কাঁদতে ছুটে যায়। তখন পটলা জেলে বাচ্চাদের ছুটে আসতে দেখে থামায়।
এই, তোদের কি হয়েছে রে? তোরা তিনজন মিলে কাঁদতে কাঁদতে নদীর জল থেকে ছুটে আসছিস কেন? কাকা, নদীর পাড়ে একটা গাছের গোড়ায় মরা আটকে আছে গো। বলছিস কি গো? আচ্ছা ঠিক আছে, তোরা এখন বাড়ি যা, আমি দেখছি।
এরপর পটলা জেলে লোকজন সঙ্গে নিয়ে নদীর পাড়ে এসে সে গাছের কাছে দাঁড়ায়।
এর মুখটা তো ভালো করে চিনা যাচ্ছে না রে, চল আমরা লোকটাকে উঠিয়ে পাড়ে তুলে আনি।
তারপর পটলা আর একজন লোক মিলে নদীর জলে ভেসে থাকা লোকটিকে পাড়ে তুলে নিয়ে আসে।
দেখে তো আমাদের গ্রামে মনে হচ্ছে না, মনে হচ্ছে পাশের গ্রাম থেকে ভেসে এসে আটকে গিয়েছে। পটলা, তুই এক কাজ কর, গ্রামে আশেপাশে লোকদের খবর দে, আর রাহুল আর মনীষ তোরা গিয়ে তাড়াতাড়ি পুলিশদের খবর দে। মানুষটাকে এভাবে খাবলে খাবলে খেয়েছে কে জানে, আর আমার বুকের ভেতরটা যেন কেমন কেমন করছে।
খবরটি লোকমুখে গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে। আর এই কথা রেশমির কানে আসতেই সে পাশের গ্রামে ব্যাকুল হয়ে ছুটে যায়। সে নদীর পাড়ে যেতেই দেখতে পায় যে কিছু লোক ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। তারপর রেশমি মৃতদেহটির মুখের দিকে তাকিয়ে কান্নায় সে ভেঙে পড়ে।
এ কি হলো গো তোমার? তোমাকে বারবার বারণ করেছিলাম যে ওই নদীর পাড়ে স্নান করতে যেও নি, যেও নি। ওই ঘাট তো অভিশপ্ত ঘাট, তুমি তো আমার কোনো কথা শুনলে না, কথা কার্য করে চলে গেলে। ও গো, আমার কি হবে গো? আমার কি সর্বনাশ হলো গো?
তারপর সেখানে পুলিশ এসে ভোলার মৃতদেহটি গাড়িতে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর বিকেল পেরিয়ে সন্ধ্যা নেমে আসে।
এই, আর যদি তোরা ওই নদীর ঘাটে স্নান করতে যাস না, 50 ঘাট বেতের বাড়ি তোদের পিঠে পড়বে, মনে থাকে যেন।
না না মা, আমরা ওই মুখে তো কোনোদিনও হব না, তার থেকে ভালো আমরা বন্ধুরা মিলে আমাদের পুকুরে ঘাটে স্নান করব।
রাতের খাবার শেষ করে রীতা, ভল্টু আর তার মা ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে রীতা ভল্টুকে বলে,
এ ভাই, নদীতে ছিপ ফেলতে যাবি? নদীতে অনেক পুঁটি মাছ হয়েছে, চল না রে দুজনে মিলে গিয়ে ছিপ ফেলি। দুপুরে গরম গরম পুঁটি মাছ ভাজা দিয়ে ভাত খাবো।
ঠিক বলেছ। হ্যাঁ দিদি, চল আমরা দুজন ছিপ নিয়ে যাই। মা তো নদীতে স্নান করতে বারণ করেছে, কিন্তু ছিপ ফেলতে তো বারণ করিনি।
তারপর রীতা রাহুল দামোদর নদীতে ছিপ ফেলতে যায় আর সেখানে বসে ছিপ ফেলে। তারপর ভল্টু ছিপ দিয়ে একটা বড় সাইজের পুঁটি মাছ ধরে ফেলে।
দেখলি দিদি, আমি টোপ না ফেলতেই একটা বড় সাইজের পুঁটি মাছ ধরে ফেললাম। আমার থেকে ভালো কেউ মাছ ধরতে পারে না।
তুই চুপ কর তো, খালি বড় বড় কথা।
রীতার কথা শেষ হতেই রীতার ছিপটা হঠাৎ খুব জোরে টেনে ধরে। রীতা তার ছিপটাকে যেন টেনে ধরে রাখতেই পারছে না। মনে হচ্ছে ছিপে কোনো পুঁটি মাছ নয়, রাঘব বোয়াল টোপ খেয়েছে।
ভাই, আমি ছিপটাকে টেনে ধরে রাখতেই পারছি না, মনে হয় সুতাটা ছিঁড়ে পালিয়ে যাবে মাছটা।
রীতার কথা শেষ হতেই রীতার ছিপের দড়িটা আচমকা জোরে টান পড়ে আর সাথে সাথেই রীতা নদীর জলে পড়ে যায়। আর কে যেন রীতার জলের নিচ থেকে পাটাকে টেনে ধরে রাখে।
ভাই, ভাই, আমাকে বাঁচা, কে যেন জলের নিচ থেকে আমাকে টেনে নিয়ে যেতে চাচ্ছে, আমার হাতটা ধর।
বল্টু তার দিদির হাতটা শক্ত করে টেনে ধরতে থাকে। বেশ কিছুক্ষণ ধরে চলে রীতার হাত আর জলের নিচে পা টানাটানি। তারপর বল্টু অবশেষে তার দিদিকে টেনে হিঁচড়ে পাড়ে তুলে নিয়ে আসে।
দিদি, তোর পা কেটে যে রক্ত বেরোচ্ছে, মনে হচ্ছে নখের আঁচড়ে তোর পা কেটে রক্ত বেরোচ্ছে।
তুই আমার কি হয়েছে মাকে কিছু বলবি না, না হলে মা আমাদের খুব মারবে। আর মা যদি জিজ্ঞাসা করে তাহলে বলবি পড়ে গিয়েছে। এখন চল ভাই, তাড়াতাড়ি বাড়ি চল।
রীতা আর বল্টু নদীর পাড়ে ছিপ ফেলে রেখে বাড়ি চলে আসে। ধীরে ধীরে রাত নেমে আসে আর সেই রাতে ভোলা জেলে যায় নদীর পাড়ে জাল হাতে নিয়ে।
পূর্ণিমার আলোয় নদীর পাড়ে প্রচুর চিংড়ি মাছ আসে। আজ জাল ফেলে কেজি 5 চিংড়ি মাছ তো ধরবোই ধরবো।
যেমন বলা তেমন কাজ। শান বাঁধানো ঘাট থেকে ভোলা তার জালটি নদীতে ফেলে। জাল টেনে তুলতেই ভোলা একটি লক্ষ্য করে এক অদ্ভুত টান। হঠাৎ করে সেই টান কমে আবারও স্বাভাবিক হয়ে যায়। ভোলা জেলে তার জালটি টেনে তুলতেই দেখে তার জাল ছিন্ন ভিন্ন হয়ে গেছে ছিঁড়ে। তারপর ভোলা জেলে দেখে ঘাটের সামনে এক অদ্ভুত জীব, উপরে দেহ যেন এক ভয়ঙ্কর ডাইনি, আর কোমর থেকে নিচের দিকে রয়েছে মাছের মতো লেজ।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।